নুরুল হক নূরের উপর হামলার যে ঘটনা, সেই ঘটনা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়েছে এবং বিবৃতির আলোকে হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো করার কথা জানিয়েছে সেগুলো তারা দ্রুত করে ফেলবে। তবে এই হামলা এবং হামলাকে ঘিরে একটি রহস্য কিন্তু এখন পর্যন্ত জট খুলছে না, সেটি হচ্ছে জাতীয় পার্টি নিয়ে কি সিদ্ধান্ত আসতে পারে। কারণ হামলার পূর্ব এবং হামলার পর থেকে আমরা বিভিন্নভাবে কিন্তু লক্ষ্য করছি যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন, প্রথম সারিতে ছিলেন, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, এমনকি অন্যান্য রাজনৈতিক দলের সাথে যারা যুক্ত রয়েছেন তারা জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন এবং জাতীয় পার্টি সম্পর্কে আপনাদের অবশ্যই বলার কোনো কিছু নেই। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্র্যাকটিস প্রচারিত হয়েছে যে আওয়ামী লীগ সম্ভবত জাতীয় পার্টির সাথে মিশে একটি নতুন পরিকল্পনা করছে রাজনীতিতে ফিরে আসার জন্য, একটি গঠনমূলক ছক তারা আঁকছে। সেই হিসাবে জাতীয় পার্টির উপর বর্তমানে বিভিন্ন ধরনের তকমা জড়িত হয়ে যাচ্ছে। প্রথম থেকেই তাদের উপর আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর তকমা তো আছেই। তাহলে এই সব বিষয় যখন আমরা দেখতে পাচ্ছি তখন এর যে সমাপ্তি, এর সমাপ্তি কোথায় হবে? এর সমাপ্তি কি জাতীয় পার্টির নিষিদ্ধকরণের মাধ্যমে কোনো সমাধান অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসবে, নাকি যারা এই দাবি তুলেছেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এ ধরনের আলটিমেটাম দিচ্ছেন, তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকার কি ইগনোর করবে কোনোভাবে? এ বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ অন্তর্বর্তীকালীন সরকার আগেও বিভিন্ন ধরনের প্রেসারে পড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কিন্তু বাধ্য হয়েছিল তাদের কার্যক্রম। এখন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টি যারা বর্তমানে পরিচালনা করছেন তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার কি করবে, এটি মূলত খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখার অপেক্ষায় যে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি সিদ্ধান্ত গ্রহণ করে। এভাবে রাজনৈতিক দলগুলোর রাজনীতি করার যে একটি অধিকার বা গণতন্ত্র চর্চা করার যে অধিকার, সেই গণতন্ত্র আদৌ কি অন্তর্বর্তীকালীন সরকার বজায় রাখে, নাকি আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিস্ট হিসাবে নিষিদ্ধ হয়ে গেছে, এখন ফ্যাসিস্টের দোসর হিসাবে কি জাতীয় পার্টিও নিষিদ্ধ হয়ে যাবে? এবং এটিও যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের রাজনীতি সম্পূর্ণরূপে কি গণতান্ত্রিক থাকবে, নাকি গণতন্ত্রের উপর কোনো ধরনের প্রভাব পড়বে?